মানে বিয়ে তো দেশে দেখাশোনা করেই বিয়ে হয়েছে, মানে তার ওরা ওর বউকে নিয়েও যথেষ্ট ভালো, মানে ব্যবহারটা ছিল খুব আনন্দময়ী। তো মানে ও মেয়ে বাড়ি ছিল গরিব, তো মেয়ে বাড়ি কিছু দিতে পারি নাই, তো আমরা এখানে তুলে নিয়েই বিয়ে করা হয়েছিল এখানে।
এখানে নিয়ে এসে বিয়ে করাইছেন।
হ্যাঁ, এখানে নিয়ে এসে বিয়ে করা হয়েছিল।
বিয়েটা কবে হয়েছিল?
বিয়ে হয়েছে বৃহস্পতিবার।
আর বৌভাতটা কি গতকালকে?
বৌভাত আর কি গতকাল মানে
ওদিনই বিয়ে, বৌভাত একদিনই।
একদিনে উঠে বিয়ে তো একদিনই করেছে।
একদিনই হয়েছে, মানে বিয়ে আর বৌভাত একদিনই হয়েছে। তো আমাদের মানে হিন্দু মতে যেটা হচ্ছে 2.5 দিন পরে যেটা বৌভাত হয়, সেটা পরিবার নিয়েই মানে বৌভাতটা হয়। হ্যাঁ, কালকে হয়েছে।
কালকে, মানে কালকে ওটা বৌভাতে বলা যেতে পারে।
হ্যাঁ, কালকে বৌভাত হয়েছে। হওয়ার পরে সাধারণত সবাই মানে 3 রাত্রি জাগা, তো ঘুমিয়ে পড়েছে।
আচ্ছা,
তারপরে আজকে সকালবেলা এই ছেলের যে মা খুশি হয় আমার, তো উনি দেখে যে সকালবেলা ছেলে নেই ঘরে, আর গরু বের করতে গিয়ে দেখে যে এরকম পেছনে।
পিছনে রাতে কখন উঠে গেছে সেটা কেউ বলতে পারে?
না, এটা কেউ বলতে পারছে না।
ও যে ঘরে ঘুমিয়েছিল সে কে কে ঘুমিয়েছিল?
ওই ঘরে সে ওয়াইফ ছিল আর উনি
আচ্ছা
তারা দুজনেই মনে হয় ছিল, ওটা তো আর মনে
দুজনে ছিল,
আচ্ছা,
হয়।
ওটা তো আমরা জানি না।
ওয়াইফও বলতে পারতেছিলেন না
না, উনিও আর কি বলতে পারছেন যে মানে কি হয়েছে।
কখন উঠে গেছে। কি নাম আপনার?
আমার নাম মিঠুন দাস।
কেন এটা এমন হলো বলে?
সেটা তো আমরা বুঝতে পারছি না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।